সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ ক্লাসে। আমরা আজকে কোণ বের করার দুটো ম্যাথ শিখব, খুবই ইম্পর্ট্যান্ট দুটো প্রশ্ন। এই দুটো প্রশ্ন যদি আমরা বুঝে বুঝে করতে পারি তাহলে এই টাইপের আমরা অনেক প্রশ্ন সলভ করতে পারবো। তো প্রথমে আমরা একটু বেসিকটা বোঝার চেষ্টা করি। কখনো যদি এমন থাকে যে ধরেন দুটো সমান্তরাল রেখা আছে, এরকম একটা ছেদক আছে, তো এখানে কি কি কোণ উৎপন্ন হতে পারে? এখানে তিনটা কোণ উৎপন্ন হতে পারে। বিপ্রতীপ কোণ উৎপন্ন হতে পারে, অনুরূপ কোণ উৎপন্ন হতে পারে, আর একান্তর কোণ উৎপন্ন হতে পারে। এই যে যেখানে ক্রস আছে, ক্রস, এই যে দুইটা কোণ, এই দুইটা কোণ পরস্পর সমান হবে, এটা হবে বিপ্রতীপ কোণ হিসেবে সমান। একই পাশের যে কোণ, এরা হবে অনুরূপ কোণ। যেমন এই কোণ আর এই কোণ সমান, ছেদকের একই পাশের কোণ, এরা হবে অনুরূপ কোণ হিসেবে সমান। আর এই কোণ আর এই কোণ সমান, এরা হবে একান্তর কোণ হিসেবে সমান। তার মানে একই পাশের যে কোণ তারা হবে অনুরূপ কোণ, আর বিপরীত পাশের যে কোণ তারা হবে একান্তর কোণ হিসেবে সমান হবে। তো এখানে যে প্রশ্নটা বলছে এল আর এম সমান্তরাল বলছে, প্রশ্ন জানতে চেয়েছে 2a plus B এর মান কত, এটা কোশ্চেন। তো আমরা তো বি এর মান জানি না, এর মানও জানি না, তাহলে এদের মান দরকার আছে আমাদের। ওকে, তো 132 ডিগ্রি যদি এই কোণটা হয়, এই যে এখানে যেহেতু ক্রস তৈরি হয়েছে, তাহলে এর বিপরীতের পাশের কোণ হচ্ছে বি কোণ, তাহলে 132 ডিগ্রির বিপরীতের কোণ বিপ্রতীপ কোণ হিসেবে এটাও হবে 132 ডিগ্রি। বি কোণের ভ্যালু হবে কত? 132 ডিগ্রি। এখন আমরা কোনোভাবে এ কোণের মানটা বের করব। এটা একটা ছেদক আর এই দুইটা হচ্ছে সমান্তরাল রেখা। আমরা জানি একই পাশের যে কোণ ছেদকের, অর্থাৎ এই যে রেখাটা আড়াআড়ি রেখা, এর একই পাশের যে কোণ এরা হচ্ছে অনুরূপ কোণ, অনুরূপ কোণ পরস্পর সমান। তাহলে এটা 132 ডিগ্রি হলে এই কোণটা হবে নিশ্চয়ই 132 ডিগ্রি। কি হিসেবে সমান? এটা হচ্ছে অনুরূপ কোণ হিসেবে সমান, এটা হবে অনুরূপ কোণ। আর এখানে যে সমান হয়েছে এটা হচ্ছে বিপ্রতীপ কোণ বা বিপরীত কোণ হিসেবে সমান। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। প্রশ্নে জানতে চেয়েছে 2a plus B এর ভ্যালু কত, তাহলে আমরা মান বসাই 2a plus B, 2 into এর মান কত 132 ডিগ্রি প্লাস বি এর মানও কত 132 ডিগ্রি। তার মানে এখানে তিনটা 132 ডিগ্রি আছে, আমরা জাস্ট 3 দিয়ে যদি গুণ করি 132 ডিগ্রিকে তাহলে হবে 396 ডিগ্রি। ওকে, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে 396 ডিগ্রি। আশা করি ক্লিয়ার সবাই। আমরা পরের প্রশ্নটা সলভ করি।
পরের যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, এখানে বলেই দিয়েছে এ বি আর ইএফ সমান্তরাল, এ আর এফ সমান্তরাল, অর্থাৎ এই রেখাটা আর এই রেখাটা সমান্তরাল বলছে। তারপরে ডিই সমান্তরাল বিসি বলছে, অর্থাৎ এটা আর এটাও বলছে সমান্তরাল। প্রশ্নে জানতে চেয়েছে এই কিউ, এই যে এই কোণটার ভ্যালু কত, এই যে এই কোণটা, এটা হচ্ছে কোশ্চেন। তো আমরা একটু আগে শিখে আসছি যে দুইটা সমান্তরাল রেখা যদি থাকে, একটা ছেদক থাকে, বিপরীতের কোণ পরস্পর সমান, একান্তর কোণ হিসেবে সমান। তো এই কোণটা যদি 39 ডিগ্রি হয়, তো এটা যেহেতু বিপরীত পাশে আছে, এটাও হবে 39 ডিগ্রি, একান্তর কোণ হিসেবে সমান। এ দিয়ে আমি একান্তর কোণ লিখলাম। এবার এটা যদি 39 ডিগ্রি হয়, এটা আর এটা সমান্তরাল রেখা, এটা একটা ছেদক, তাহলে এই কোণটা 39 ডিগ্রি হলে এই কোণটাও হবে 39 ডিগ্রি, অনুরূপ কোণ হিসেবে সমান এটা। কারণ আমরা জানি ছেদকের একই পাশের কোণ এরা হচ্ছে অনুরূপ কোণ। 39 ডিগ্রি যে পাশে, এই 39 ডিগ্রিও সেই পাশে আছে, সো এরা অনুরূপ কোণ। আর এখানে ভিন্ন পাশে ছিল, এই জন্য এটা হয়ে গেছে একান্তর কোণ। ওকে, প্রশ্নে জানতে চেয়েছে এই কোণটার ভ্যালু কত, এটা হচ্ছে কোশ্চেন। বা উপরের কোণটাও যদি জানে নো প্রবলেম। তো এই কোণটা যদি জানতে চায়, আমরা জানি যেখানে সরল কোণ হয় এরকম, এই সরল কোণের উপরে যত কোণই হোক, ধরেন এই দুইটা কোণ তৈরি হয়েছে, এই দুইটা কোণ মিলে হবে 180 ডিগ্রি। ওকে, এই দুইটা কোণ মিলে হবে 180 ডিগ্রি। তো আমরা যদি কখনো এই কোণটা জানি, এই কোণটা বের করার ক্ষেত্রে 180 ডিগ্রি থেকে এটাকে মাইনাস করব, তাহলে আমরা এই কোণটা পেয়ে যাব। তাহলে এই কোণটা হবে জাস্ট 180 ডিগ্রি থেকে ওই 39 ডিগ্রিকে আমরা মাইনাস করব। তাহলে 9 আছে কত হলে 10 হবে, 1 হলে 4 1, তাহলে ওই কোণটার ভ্যালু হবে 141 ডিগ্রি। এটাই এ প্রশ্নের অ্যান্সার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করবেন আশা করছি, লাইক এবং কমেন্ট করবেন। আর যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন পেজটি ফলো বা লাইক দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।